বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো গতকালকের ভিডিওতে আমি একটি তথ্য শেয়ার করেছিলাম যে আজকে অ্যাডমিট প্রকাশ করবে এবং আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিব, একটি আপনাদের খুশি সংবাদ দিব। তো সেই টপিকের উপর ভিত্তি করে আজকের ভিডিওটি আমি তৈরি করতেছি। তো ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী, সকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। একটু মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছে একটু কথাবার্তায়, বলতে গেলে সেটি আমারও দোষ না। আমি চেষ্টা করি সবসময় 100% গুরুত্বপূর্ণ তথ্য দিতে। তো আমি 100% গুরুত্বপূর্ণ তথ্যই দিই এবং যেটা ঠিক রিয়েল তথ্য সেটাই দিই। বর্তমান যে দেশের পরিস্থিতি, তো সে পরিস্থিতিতে কেমনে কি আমি বুঝতেছি না কিছু, মানে আমার যতদূর মানে ধারণা হচ্ছে দেশের যে পরিস্থিতি, এই কারণে হয়তো কোনো রকমের প্রবলেম টবলেম হয়েছে। আপনাদেরকে একটু দেখাই, এটি হচ্ছে ডিজি ফুড মানে খাদ্য অধিদপ্তরের যেটা অ্যাডমিট তোলার ওয়েবসাইট সেটি। তো এখানে কি দেখাচ্ছে, admit card has not publish yet, মানে অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়নি। মানে কি আর বলবো, আমার মানে ধারণার বাইরে এটা ছিল না। আমি 100% একটি তথ্য আপনাদের কাছে শেয়ার করেছিলাম, আমি খুবই লজ্জিত। তো সকলে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এইখানে এটির কারণ আমার যতদূর মনে হচ্ছে যে দেশের যে বর্তমান অবস্থা, সে বর্তমান অবস্থার প্রেক্ষিতে এরকম কোনো একটি প্রবলেমের কারণে কাজটা ঘটেছে। সকলে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আগামী 30 তারিখে ডিজি ফুডের একটি মিটিংয়ের বৈঠকের ব্যবস্থার কথা রয়েছে। তো ইনশাল্লাহ আশা করা যায় যে আমরা 30 তারিখে দিনে বা 30 তারিখের পর থেকে একটি ভালো নিউজ আশা করি। কারণ আমি যে ডেট দিয়েছিলাম এই ডেট হচ্ছে 100% ভেরিফাই একটি ডেট। আমি অনেকের সাথে কথাবার্তা বলে শিওর হয়ে আপনাদের কাছে এটি শেয়ার করেছিলাম। তো এখন বুঝতেই পারতেছেন তো দেশের যে অবস্থা, আজকে গোটা বাংলাদেশের বেশিরভাগ জেলাতে মানে আন্দোলন মিছিল শুরু হয়ে গিয়েছে। তো দেশের একটি মানে এটি হচ্ছে পুরা একটি দেশে প্রভাব পড়তেছে, এই কারণে হয়তো কোনো রকম কোনো সমস্যা হইলেও হইতে পারে, নতুবা আমার তথ্য মিস হওয়ার কথাই না। তো আপনারা একটু সকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখিয়েন। আর আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভালো একটি তথ্য মানে 100% ভেরিফাই তথ্য দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। প্লাস 30 তারিখে যে মিটিংটি রয়েছে সেই মিটিংয়ের পর ইনশাল্লাহ আপনারা সকল ভালো তথ্য পাবেন। আজকে আর বেশি কথা বলবো না, ভিডিওটি এখানেই শেষ করব। তো আমাকে সবাই ক্ষমা করিয়েন। আর আমি 100% ভেরিফাই তথ্য প্রদান করি। আমি তো আর ভিউজের ব্যবসা করি না যে হুদায় একটা করে তথ্য বানাই দেবো, ভিউজ নিব, এরকম আমার কোনো প্ল্যানিং নাই, পরিকল্পনা নেই। আমি ভিউজের জন্য কোনো কাজ করি না, আর আমি সাজেশন বিক্রেতাও না।
তো আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে একটি পরের ভিডিওতে নতুন একটি তথ্য শেয়ার করব এবং সকলের উপকার হবেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।